হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে প্রিন্সেস কাট ব্লাউজ সেলাই করে দেখাবো। তো প্রিন্সেস কাট ব্লাউজ সেলাই করার জন্য আমি প্রথমে ফ্রন্ট পার্টটা নিয়েছি। তো ফ্রন্ট পার্টটাকে দেখুন আমি সেলাই করব। তো প্রথমে আমি স্টিচিং করে নিয়েছি, আপনারা চাইলে স্টিচিং করবেন, নাহলে পিন দিয়ে সেফটি করে নেবেন। এরপর একটার উপরে একটা রেখে দেখুন, একটার উপরে একটা ঠিকভাবে রাখবেন, রেখে সেলাইটা করবেন। আমি ফ্রন্ট পার্টে হুক করছি, এই জন্য ফ্রন্ট পার্টটাকে আমি প্রথমে কাটিং করে নিয়েছি মিডিল থেকে, তারপর আমি সেলাইটা করছি। আপনারা চাইলে ফ্রন্ট পার্টেও হুক করতে পারেন আর ব্যাক পার্টেও হুক করতে পারেন। তো দেখুন আমি সেলাই করে নিয়েছি। তো দেখুন এই জায়গাগুলো দেখুন ভালো করে, যদি একটুকু দেখুন এগুলো একটুকু যদি জড়সড় লাগে তো এই জায়গাটা একটুকু কাঁচি দিয়ে কাটিং করে নেবেন মিডিল জায়গাটা, তাহলে দেখবেন ঠিকভাবে সমান হয়ে যাবে। এরপর এটার উপর দিয়ে একটা চাপ সেলাই করে নিতে হবে। আর কাপড়টা দেখবেন সেলাইয়ের যে কাপড়টা এক্সট্রাটা আমাদের ভেতরে আছে সেটা যেন এই ফ্রন্ট পার্টে মানে যেদিকে হুক হবে, হুকের ঘর হবে সেই সাইডে হয়, মানে আমরা যে খাপটা তৈরি করেছি সেই সাইডে যেন না যায়। তো দেখুন এইভাবে আমি দুটো পার্টই রেডি করে নিয়েছি। এরপর আমাদেরকে এই জায়গাতে হুক আর হুকের ঘরের জন্য পটি লাগাতে হবে। তো হুক আর হুকের ঘরের জন্য আমি পটি কেটে নিয়েছি। তো প্রথমে দেখুন হুক আর হুকের ঘরের জন্য পটিগুলো আমি লম্বাতে নিয়েছি এক্সট্রা করে, লম্বাতে সবসময় এক্সট্রা নেবেন। আর চওড়া নিয়েছি হুকের ঘরের পটির জন্য 2 ইঞ্চি। আমি প্রথমে হুক যেখানে হবে সেই পটিটা লাগাচ্ছি, তো সেটা চওড়া 2 ইঞ্চি নিতে হবে। তো দিয়ে সোজার দিক থেকে লাগানো স্টার্ট করতে হবে। দেখুন সোজা দিক থেকে আমি লাগাচ্ছি, যেটাতে হুক হবে সেটা সোজা দিক থেকে লাগাবেন, ঠিক আছে। এরপর দেখুন এটাকে খুলে এটার উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। দেখুন এখানে আমি কোনো মেন কাপড় অ্যাড করিনি, আপনারা চাইলে অস্ত্র কাপড় সাথে মেন কাপড়ও অ্যাড করে নিতে পারেন। তো দেখুন এইভাবে এটাকে দুবার মুড়ে নিয়ে এটার উপর দিয়ে আরেকবার সেলাই করে নিচ্ছি। মেন কাপড় করলে আরও মোটা হয়ে যায়, আপনারা চাইলে মেন কাপড় অ্যাড করতে পারেন। আমি এখানে মেন কাপড় এই জন্য অ্যাড করিনি, আমার এমনিতেই অনেকটাই মোটা লাগছিল, এই জন্য আমি শুধু অস্ত্র কাপড়টা ইউজ করেছি।
এরপর আমরা হুকের ঘর যেটা হবে সেটা রেডি করব। তো হুকের ঘর রেডি করার জন্য দেখুন এটার আমি কাপড়টা নিয়েছি 3.5 ইঞ্চি আর মানে চওড়াটা, আর লম্বাটা নিয়েছি এটা থেকে একটু বেশি। এবার দেখুন এটা ভেতর দিক থেকে ঢুকিয়ে আমাদেরকে স্টিচিংটা করতে হবে। দেখুন উল্টো সাইডে মানে ভেতরে একবার ঢুকিয়ে নিলাম, দিয়ে সেলাইটা করছি। দেখুন এরপর আমরা এটাকে সোজা দিকে নিয়ে আসব, দিয়ে একবার মুড়ে যে সেলাইটা করে গেছি সেটার উপরে এইভাবে বসিয়ে দেব। দিয়ে ভালো করে প্রেস করে নিলাম হাত দিয়ে, দিয়ে এটার উপর দিয়ে এবার দুটো সেলাই করতে হয়। দেখবেন যেখানে হুকের ঘর হয় সেখানে দুটো সেলাই থাকে, সেই দুটো সেলাই এখানে আমি দিয়ে নিচ্ছি। দেখুন দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। দেখুন এটার উপরে এইভাবে আমাদের হুকটা লাগানো হবে, এই জন্য আমি মেন ফেব্রিক ইউজ করিনি, আপনারা চাইলে ইউজ করতে পারেন। তো এরপর আমরা ব্যাক পার্টটা দেখুন আমি রেডি করেছিলাম, আপনারা হয়তো স্টিচিংটা দেখেছেন, যদি না দেখেছেন দেখে নেবেন। তো এখানে আমি কোনো টেকিংটা তখন দিইনি, তো টেকিংটা প্রথমে দিয়ে নেব। তো টেকিংটা লম্বা রাখলাম আমি 4 ইঞ্চি, দিয়ে হাফ ইঞ্চি করে আমরা যে 1 ইঞ্চি এক্সট্রা রেখেছিলাম, তো দু সাইডে হাফ ইঞ্চি করে নিয়ে এই 4 ইঞ্চিতে আমি সেলাইটা করে নিচ্ছি। সেমভাবে অপর সাইডের টেকিংটাও দিয়ে নেব। তো দেখুন আমি টেকিংটা দিয়ে নিয়েছি। এরপর আমি গলা পট্টিটা লাগিয়ে নেব। আমি যেহেতু ফ্রন্ট ব্যাক পার্টের যখন রেডি করেছিলাম গলা পট্টি আমার ওখানে রেডি হয়ে গেছিলো, এই জন্য আমি এই গলা পট্টিটা এখানে আমি শুধু ফ্রন্ট পার্টেরটাই লাগাবো। আর যেভাবে মানে ফ্রন্টের গলা পট্টি লাগাচ্ছি সেইভাবেই আমি ব্যাক পার্টে মানে কোমর পট্টিটাও লাগিয়ে নেবো সেইভাবেই। তো দেখুন এইভাবে আমি লাগিয়ে নিচ্ছি। প্রথমে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে সেলাই করে নিলাম পুরোটাতে, দিয়ে ছোট ছোট কাট করে নিচ্ছি। প্রথমে দেখুন কেটে নিতে হবে, এইভাবে কেটে নিলে কি হয় আমাদের উল্টাতে সুবিধা হয়, সহজেই উল্টে যায় যে কাপড়টা। দিয়ে এটাকে আমরা উল্টিয়ে ভেতর দিকে নিয়ে চলে যাব, দিয়ে একবার মুড়ে নেবো এটাকে, নিয়ে এটার উপর দিয়ে আবার সেলাই করে নেবো। আপনারা চাইলে সেলাইও করতে পারেন, আর না হলে আপনারা হাত দিয়েও স্টিচিং করে নিতে পারেন। তো আমি এটাকে এখন হাত দিয়ে করছি না, আমি মেশিন দিয়ে সেলাই করে নিচ্ছি।
দেখুন সেমভাবে আমি দ্বিতীয়টাও লাগিয়ে নিয়েছি। দেখুন তো আমার গলা পট্টি একদম রেডি হয়ে গেছে। এরপর আমাদের কানগুলো জয়েন করতে হবে। তো কানগুলো জয়েন করার জন্য দেখুন আমি ফ্রন্ট পার্টের সাথে মানে ব্যাক পার্টটাকে দেখুন সোজার উপরে সোজাটা প্রথমে রাখলাম, সোজার উপরে সোজা রেখে আপনারা সেলাইটা করবেন যখন কান জয়েন করবেন। দু সাইডে জয়েন করে নেব সেমভাবেই। দেখুন জয়েন করা হয়ে গেছে। এরপর আমাদেরকে হাতাটা লাগিয়ে নিতে হবে। তো হাতাটা লাগানোর জন্য দেখুন আমি হাতাটা প্রথমে রেডি করে নিয়েছি। দেখুন একটুকু আমি ডিজাইন করেছি হাতাটাতে। তো এটার প্রথমে মিডিলটা আমাদেরকে বের করে নিতে হবে, মিডিল পয়েন্ট। আর যেটা আমি তালপাট কাটিং করেছি সেইটাকে আমি প্রথমে দাগ দিয়ে রেখে নিলাম। সেম পদ্ধতিতে আমি দুটোতেই করে নিয়েছি। এরপর দেখুন কানটা যেখানে জয়েন করেছি সেই মিডিল থেকে আমাদের হাতার যে মিডিল আছে সেটাকে প্রথমে সমান সমানে আমরা রাখবো, রেখে দিয়ে এটার উপর দিয়ে এবার সেলাই করে যাব। আর কোনো কিছু টানবেন না, ঠিকভাবে ধরে দেখুন এক সাইড থেকে মানে মিডিল থেকে এসে এক সাইডে আসবেন, দিয়ে আবার মিডিলেই যাবেন, নিয়ে মিডিল থেকে আবার অপর সাইডে যেয়ে আবার মিডিলেই শেষ করতে হবে। দেখুন আমার হাতের দিকটা লক্ষ্য করলে বুঝতে পারবেন। দেখুন আমি এক সাইডে এলাম, দিয়ে দেখুন আবার মিডিলে চলে এলাম, এরপর মিডিল থেকে আবার এই সাইডে চলে আসছি। দেখুন মিডিলে এসে সেলাইটা শেষ করছি। তো আমার হাতা লাগানো হয়ে গেছে। দেখুন সেমভাবে আমি দুটো হাতায় লাগিয়ে নেব। তো দেখুন আমি দুটো হাতায় লাগিয়ে নিয়েছি। এরপর আমাদেরকে ফিটিংস মাপ দিতে হবে। তো ফিটিংস মাপের জন্য আপনারা যতটা কাপড় রেখেছেন এক্সট্রা সেইভাবে মাপ করে নিয়ে নেবেন। আমার এখানে 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় আছে, আর মুহুরির যতটা মাপ আছে সেইটা নিয়ে নেবেন, দিয়ে এটাকে সেলাই করে নেবেন পুরোটাতেই। আর ঠিকভাবে জয়েন্টগুলোকে একসাথে ধরবেন, মানে মুহুরির মোহরা আর এই যে কোমর সাইড আর হাতার তিনটে জায়গার যেন এক সাইডে জয়েন্টটা হয় সেইভাবে ধরবেন, ধরে এটার উপর দিয়ে ভালোভাবে দু সাইড দিয়ে সেলাই করে নেবেন। দেখুন এইভাবে আমি দুই সাইডে সেলাইটা করে নিলাম। দেখুন এবার আমি উল্টে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কত সুন্দর সেলাইটা হয়েছে। যদি ভিডিওটা একটুও ভালো লাগে অবশ্যই লাইক করে কমেন্টস করে জানাবেন।